জন্য অনেক কষ্ট করে অন্যের বাড়িতে কাজ করত।
দেখেছো, পরীর কথা সত্যি হয়েছে। আমাদের ঘরের চালে কত আইসক্রিমের গাছ হয়েছে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে, মান তুমি করো না।
আইসক্রিম আছে, আইসক্রিম বাচ্চারা, মজাদার আইসক্রিম, গরমের মাঝে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, তাড়াতাড়ি এসো বাচ্চারা।
এই এই তোরা শোন, চল না আমরা আইসক্রিম কিনে খাই সবাই। খেলতে খেলতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, অনেক গরম পড়েছে। এখন চল সবাই আমরা আইসক্রিম খেয়ে প্রাণটা জুড়িয়ে নেই। আইসক্রিমওয়ালা কাকু, আমাদের সবাইকে বাকিতে কিছু আইসক্রিম দিন না, আমরা পরে টাকা আপনাকে দিয়ে দেব। এখন তো আমরা খেলতে এসেছি, খেলতে খেলতে আমাদের প্রচন্ড গরম লেগেছে, আর আমাদের কাছেও টাকা নেই এখন, তাই আমরা পরে আপনাকে টাকা দিয়ে দেব।
না না বাচ্চারা, আমি বাকিতে আইসক্রিম দেই না। তোমরা যদি আমার কাছ থেকে আইসক্রিম খেতে চাও তাহলে নগদ টাকা দিয়েই কিনে খেতে হবে। যাও যাও, বাড়ি থেকে টাকা নিয়ে আসো।
কিরে বিনা বান্টি, তোরা এখন বাড়ি থেকে বের হয়েছিস খেলার নাম করে, এখনও বাড়িতে ফিরিসনি? এই আইসক্রিমওয়ালা ভাই, আমার ছেলে মেয়ে দুজনকে দুটো আইসক্রিম দিন তো।
বাঘিনী কাকিমা, আমাকেও একটা আইসক্রিম দাও না কিনে, আমি পরে তোমাকে টাকা দিয়ে দেব। আমার গলাটা যে একদম শুকিয়ে গিয়েছে, আমি মায়ের কাছ থেকে টাকা এনে তোমাকে দিয়ে দেব, দাও না কাকিমা।
আরে টুম্পা, আমার কাছে কি টাকার গাছ আছে যে তুই চাইলেই তোকে দিয়ে দেব? আমার কাছে এখন আর টাকা নেই, যে টাকা ছিল আমি ওই টাকা দিয়ে আমার বাচ্চাদের আইসক্রিম কিনে দিয়েছি। যা যা বাড়িতে যা, বাড়িতে যেয়ে মার থেকে টাকা এনে তারপর আইসক্রিম কিনে খা। বাঘিনীর মুখে এরকম কথা শুনে টুম্পা অনেক মন খারাপ করে ওখান থেকে চলে যায়। টুম্পা তার মায়ের সঙ্গেই বসবাস করত। তার বাবা অনেক আগে এক বিরল রোগে মারা যায়। তারপর থেকে টুম্পার মা শেফালি শিয়ালিনী অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করে যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে তাদের সংসার কোনো রকমে চলে যায়। কী রে টুম্পা, তুই এভাবে এখানে মন খারাপ করে বসে আছিস কেন? আর সারাদিন তো কিচ্ছুটি খাসনি। রান্নাঘরে গিয়ে দেখলুম যেমনভাবে রান্না করে রেখে গিয়েছি ঠিক ওইভাবেই খাবারগুলো পড়ে আছে। কেন রে, কি হয়েছে তোর?
মা, আজ আমার মনটা ভীষণ খারাপ, তাই আমার কোনো কিছু খেতে ইচ্ছে করেনি মা।
কেন রে মা, কি হয়েছে বল আমাকে।
মা, আমি আজকে বেলি বান্টি ওদের সাথে খেলতে গেছিলাম মাঠে। তখন খেলতে খেলতে আমার খুব পিপাসা পেয়েছিল। তখন না একটা আইসক্রিমওয়ালা এসেছিল আর বাঘিনী কাকি ওদেরকে আইসক্রিম কিনে দিয়েছে। আমি বললাম, কাকিমা আমাকে একটা আইসক্রিম কিনে দাও না, আমি মায়ের থেকে টাকা এনে তোমাকে পরে দিয়ে দেব। কিন্তু বাঘিনী কাকিমা আমাকে তো আইসক্রিম কিনে দিলই না, আরো অনেকগুলো কথা শুনিয়ে দিল।
ও এই ব্যাপার, আমার মেয়েটার আইসক্রিম খেতে ইচ্ছে করেছে। থাক মা, তুই মন খারাপ করিস না, আমি বেতন পেলে সেই টাকা থেকে তোকে আইসক্রিম কিনে দেব।
না মা, আমার যে এখন প্রচুর আইসক্রিম খেতে ইচ্ছে করেছে, তুমি আমাকে আইসক্রিম কিনে দাও না মা।
টুম্পা, এখন বায়না ধরলে আমি তোকে কোথা থেকে আইসক্রিম কিনে দেব? আমার হাতে যে কোনো টাকা নেই। তুই আজকের দিনটা অপেক্ষা কর, কালকে আমি বাঘিনী ভাবিকে বলে বেতনের থেকে কিছু টাকা অগ্রিম চেয়ে আনবো, আর ওখান থেকে তোর জন্য এক বক্স আইসক্রিম কিনে আনবো, আর তুই মন ভরে খাবি, কেমন?
সত্যি মা, তুমি আমার জন্য কালকে আইসক্রিম কিনে আনবে? কি মজা, কি মজা!
বাঘিনী ভাবি, আমাকে কিছু টাকা অগ্রিম দিবেন? আমার মেয়েটা না আইসক্রিম খাওয়ার জন্য খুব বায়না ধরেছে। আপনি যদি আমাকে বেতনের টাকা থেকে কিছু টাকা অগ্রিম দিতেন তাহলে ওখান থেকে আমার মেয়ের জন্য একটা আইসক্রিম আমি কিনে নিয়ে যেতাম বাঘিনী ভাবি। ও এই ব্যাপার, কিন্তু শেফা, এখন তো মাসের প্রথমের দিক, কিছুদিন আগেই তো তোকে বেতনের টাকাটা দিলাম। আচ্ছা, আমি তোকে এখন একশো টাকা দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। ঠিক আছে বাঘিনী ভাবি, আপনি বরং আমাকে একশো টাকাই দিন। এরপর শেফালি সেই টাকা নিয়ে দোকানে আইসক্রিম কিনতে যাবে, ঠিক তখনই পথে তার অ্যাক্সিডেন্ট হয়।
এই তোরা জানিস, আমার মা আজকে আমার জন্য না অনেক আইসক্রিম কিনে আনবে, মা আমাকে বলে গিয়েছে। তাই নাকি টুম্পা, অনেকগুলো আইসক্রিম আনবে? তুই কি একা একা খাবি? না রে, আমি কি তোদের ছাড়া একা একা খেতে পারি? তোদের সবাইকে নিয়ে একসাথে আইসক্রিম খাবো। এই আমি এখন চলে যাই, আমার মা তো আসার সময় হয়ে গিয়েছে। কালকে আমি তোদের জন্য আইসক্রিম নিয়ে আসবো।
এরপর টুম্পা বাড়িতে চলে যায়।
ঝুমা কাকি, ও ঝুমা কাকি, আমার মায়ের কি হয়েছে? আমার মা এভাবে শুয়ে আছে কেন? আমার মায়ের মাথায় কি হয়েছে ঝুমা কাকি? এই সব কিছু আমার জন্য হয়েছে। আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম বলে মা দোকানে যেতে নিয়েছিল, আর পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
না রে টুম্পা, শুধু শুধু নিজের ঘাড়ে দোষ দিস না। কপালে যা আছে তাই তো হবে। আল্লাহকে ডাকো, এই অবস্থায় আল্লাহ ছাড়া তোমাদের আর কেউ নেই। তোমার মা কষ্ট করে কাজ করে তিন বেলা অন্তত খাবার দিতে পারতো, এখন তো সেই পথও বন্ধ হয়ে গেল। আর তোমার মার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, এত টাকা কোথায় পাবে? আল্লাহকে ডাকা ছাড়া আর যে কোনো পথ নেই রে মা।
সব কিছু আমার জন্য হয়েছে। আমি আর কোনোদিন আইসক্রিম খাবো না। আমার জন্য আমার মা কত বড় চোট পেয়েছে। আমার মা নাকি কখনো উঠে দাঁড়াতে পারবে না। হায় সৃষ্টিকর্তা, তুমি আমাদের সহায় হও। আমি আর কোনোদিন আইসক্রিম খাবো না।
ছোট্ট মেয়ে টুম্পা, আমি তোমার সব কথা শুনেছি, তুমি অনেক ভালো। আর তোমার মা শেফালি শিয়ালিনী খুবই সৎ, সে তোমার জন্য অনেক কষ্ট করে অন্যের বাড়িতে কাজ করত। এই নাও, এই জাদুর বীজটা তোমাদের ঘরের চালে রোপণ করে দিও। আর এই যে ফুলটা যে দেখতে পাচ্ছ, এই ফুলটা নিয়ে তোমার মায়ের মাথায় ছুঁয়ে দিও, তোমার মা একদম সুস্থ হয়ে যাবে।
তুমি সত্যি বলছো পরি, আমার মা সুস্থ হয়ে যাবে? আর এই বীজ থেকে কি হবে?
এই বীজ থেকে অনেক ধরনের আইসক্রিমের গাছ হবে, আর সেই গাছে যে আইসক্রিম হবে সেইগুলা বিক্রি করে তোমাদের সংসার খুব ভালো মতো চালাতে পারবে। তোমার মায়ের আর অন্যের বাড়িতে কাজ করতে হবে না। এরপর টুম্পা সেই বীজ নিয়ে তাদের ঘরের চালে রোপণ করে দেয় আর ফুলটি নিয়ে তার মায়ের কাছে যেয়ে মাথায় ছুঁইয়ে দেয়। আরে টুম্পা, এ কি হলো আমার? আমি তো একদম সুস্থ হয়ে গিয়েছি, আমার মাথায় যে আর কোনো যন্ত্রণা করছে না, আর আমি আগের মতো উঠে দাঁড়াতে পেরেছি। এরপর টুম্পা তার মায়ের কাছে সব কথা খুলে বলল।
মা চলো বাইরে যেয়ে দেখি। পরি তো বলেছিল বীজগুলা রোপণ করার কিছুক্ষণের মধ্যে ঘরের চালে আইসক্রিমের গাছ হয়ে যাবে। ও মা, দেখেছো, পরীর কথা সত্যি হয়েছে। আমাদের ঘরের চালে কত আইসক্রিমের গাছ হয়েছে, আর আইসক্রিমের গাছগুলোতে কত কত আইসক্রিম ধরেছে। মা, এখন থেকে আমি মজা করে আইসক্রিম খেতে পারবো।
আর এই আইসক্রিমগুলো বিক্রি করে আমাদের সংসার খুব ভালো মতো কেটে যাবে। তোমার আর অন্যের বাড়িতে কাজ করতে যেতে হবে না মা।
হ্যাঁ রে টুম্পা, তুই ঠিকই বলেছিস, আমার আর অন্যের বাড়িতে কাজে যেতে হবে না। এই আইসক্রিমগুলো বিক্রি করেই আমাদের সংসার চলে যাবে। এরপর তারা মা ও মেয়ে বাজারে একটি ভ্যান গাড়িতে আইসক্রিম বিক্রি করতে শুরু করে আর এভাবেই তাদের জীবন খুব সুন্দরভাবে কাটতে থাকে। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।